আমরা অনেকে মনে করি জোব্বা পাগড়ি পায়জামা হইল ইসলামী পোশাক আর লুঙ্গি শার্ট প্যান্ট হইল অনইসলামিক পোশাক। এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ আল্লাহ পবিত্র কোরআনে কোনো নির্দিষ্ট লেবাসকে ফরজ করেননি। আল্লাহ কোরআনে মোমেনদেরকে ছোট বড় হাজারো আদেশ নিষেধ দিচ্ছেন, কিন্তু একবারের জন্য বলেন নাই হে মোমেনরা তোমরা জোব্বা পরো, পায়জামা পরো, পাগড়ি পরো ইত্যাদি। আপনি কি জানেন এর কারণ কি? প্রথম কারণ হইল যুগের সাথে মানুষের পোশাকের ধরন বদলায় যায়। ইসলাম যেহেতু কিয়ামত পর্যন্ত সর্বশেষ দিন হিসেবে মনোনীত, সুতরাং ইসলামে এমন কোনো বিধান থাকা চলবে না যেটা যুগের সাথে অচল হয়ে যাবে বা বদলায় যাবে। সেজন্য পবিত্র কোরআনে আল্লাহ কোনো নির্দিষ্ট পোশাকের কথা বলেননি। দ্বিতীয়ত, পৃথিবীর সব মানুষ এক ধরনের পোশাক পরবে এটা অসম্ভব, কারণ মানুষ নিজ নিজ এলাকার ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া ও জলবায়ুর সাথে সঙ্গতি রেখে পোশাক পরে। আপনি মরু এলাকায় বৈশা মেরু এলাকার পোশাক পরতে পারবেন? পারবেন না। এখন ইসলামে যদি নির্দিষ্ট কোনো পোশাককে ফরজ করে দেওয়া হইতো, তাহলে কেবল একটা নির্দিষ্ট ভৌগোলিক পরিবেশের মানুষ সেটা মানতে পারতো, অন্যান্য এলাকার মানুষ মানতে পারতো না। সেজন্য আল্লাহ পবিত্র কোরআনে কোনো নির্দিষ্ট পোশাককে ইসলামী পোশাক হিসেবে ফরজ করেননি। সুতরাং যারা মনে করেন জোব্বা পায়জামা পরলে সেটা হবে ইসলামী পোশাক আর লুঙ্গি প্যান্ট পরলে ইসলাম বিরোধী পোশাক, তারা ভুল ভাবেন। আসলে যে কোনো শালীন পোশাকই ইসলামী পোশাক।